হ্যাঁ, এবং লোকালি যখন শুনলাম যারা লোকাল প্লেয়ার আছে একে অপরের কাছ থেকে টাকা চাওয়া হয়েছে, বলা হয়েছে যে হ্যাঁ, যেমন সে ফর এক্সাম্পল আমাদের পায়েল নামক একটা ছেলে, তার বাসা লিটারালি আমার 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 পাশেই আর কি, তার কাছে নাকি দশ লাখ টাকা বলা হয়েছে, তুমি দশ লাখ টাকা দিও টিমে থাকতে পারবা, খেলতে পারবা, কাইন্ড অফ লাইক that. যতটুকু শুনেছি এটার মেন লবিস্ট ছিল কবির হোসেন নামক একজন ভদ্রলোক, he was his class friend, and owner class friend থেকে ওই যে ভ্যালেন্টাইন গ্রুপের শফিক সাহেবের কাছে উনি এটা লবিং করে ওনাকে দিয়েছেন। বাট আমাদের প্রেসিডেন্টের একটু ফ্রেন্ডশিপের জায়গা থেকে একটু ঊর্ধ্বে উঠে ওনার যেহেতু বোর্ডের এত বড় গোটা বাংলাদেশের ক্রিকেটের উনি অভিভাবক, ওনার এই জিনিসটা একটু স্পেশালি থিঙ্ক করা দরকার ছিল যে না, this should not happen. ফ্রেন্ডশিপের থেকে বোর্ডের বোর্ডের অথবা রাজশাহী বিভাগের সম্মানটা অনেক বেশি ছিল। টিম কনফার্ম হয়নি, তার আগে আমাদের কাছে একটা ডকুমেন্টেশন এসেছিল, এটা আমিন খামন নামক একজন ভদ্রলোককে এটার পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়ে গেছিল। আর এই পাওয়ার অফ অ্যাটর্নিটা আমরা দেখেছি যে যে ভদ্রলোকের ব্যাপারে ব্রাদার্স ইউনিয়নে যখন উনি চালাতেন team, he got a serious payment issue about that about that person. So he was literally running that team.
Team confirmation হওয়ার আগে উনি power of attorney পেয়ে গেছেন।
Yes, we have got the evidence as well.
You have got the Rajshahi franchise পাওয়ার আগেই পাওয়ার অফ অ্যাটর্নি একজনকে দিয়ে দেওয়া হয়েছে।
Yes, we have that letter, copy letter. হ্যাঁ, আমাদের কিছু ওয়েল উইশার আমরাকে এটা বললো যে হ্যাঁ, এবং then I said okay, I need to see that, so they have sent us.
আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রাজশাহী টিমকে নিয়ে নতুন একটা আলোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনাটা আলোচনার পর্যায়ে নেই, বিতর্কের পর্যায়ে, এবং অনেকটা সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে। আমি যদি বাংলাদেশের যে স্পোর্টস প্ল্যাটফর্মগুলো কাজ করছে তাদের রেফারেন্স ইউজ ইউজ করি এবং সেখানটায় খুব স্পেসিফিক্যালি একটা ব্যাপার দেখা যাচ্ছে যে যে ডেডলাইনটা দেখা হয়েছিল তিন তারিখে প্লেয়ারদের পেমেন্টের একটা অংশ পাওয়ার কথা, বিপিএল শেষ হয়ে গেছে, ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, অসাধারণ একটা ফাইনাল খেলেছে চট্টগ্রাম কিংস, কিন্তু রাজশাহী ক্রিকেটাররা টাকা পায়নি। যুব ক্রীড়া মন্ত্রণালয় মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাদেরকে উপেক্ষা করে, তাদের বেঁধে দেওয়া ডেডলাইন উপেক্ষা করে শেষ পর্যন্ত এই ক্রিকেটারদেরকে বঞ্চিত করা হয়েছে, টাকা দেওয়া হয়নি। এর থেকে গুরুতর যে অভিযোগ এসছে, গুরুতর যে ঘটনা প্রবাহ প্রকাশিত হচ্ছে, কিছুক্ষণ আগে একজন মিস্টার এম এম শামীম সাহেব, তিনি রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিকানার ব্যাপারে ডিসকাশন করছিলেন এবং সেই সময়টায় আসলে তাকে দল না দেবার ব্যাপারে মোটামুটি একটা বড় ধরনের অবস্থান ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃস্থানীয় পর্যায়ের, তিনি সেটা দাবি করেছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সবচেয়ে প্রশ্নবিদ্ধ ব্যাপার যেটা, যেটা তিনি তুলে ধরেছেন, যেখানটায় বন্ধুকে খুশি করতে গিয়ে সত্যিকার অর্থে যারা দল পরিচালনার সক্ষমতা রাখে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, বন্ধুকে হ্যাপি করতে গিয়ে। ফারুক আহমেদ বন্ধুকে খুশি করতে গিয়ে এরকমটা করেছেন, এটা দাবি করা হয়েছে। এবং যে বদনাম হয়েছে রাজশাহীর, যেভাবে বিতর্কিত হয়েছে রাজশাহীর কারণে এবারের বিপিএল, তাতে ফারুক আহমেদের এটা মেনে রিজাইন করা উচিত, এমন বক্তব্য আমরা শুনেছি।
রাজশাহী দলে এমন এক অভাবনীয় ঘটনা ঘটেছে যেখানে দল করার জন্য ক্রিকেটার ক্রিকেটারদেরকে কি আপনি সাইন করাবেন, অকশন থেকে কিনবেন, বিভিন্ন পেস প্রাইস দিবেন, ব্যাপারটা কিন্তু ওরকম। ওই প্রাইজের উপর ডিপেন্ড করে আপনি বিভিন্ন ক্যাটাগরি করবেন। রাজশাহী যেটা করেছে, লোকাল কিছু ক্রিকেটারকে স্কোয়াডে রাখবে, এর বিনিময়ে সেই ক্রিকেটারদের কাছ থেকে টাকা চেয়েছে। আসাদুজ্জামান পায়েল নামে একজন ক্রিকেটারের নাম এসেছে, যেই পার্টিকুলার ক্রিকেটারের কাছ থেকে তাকে দলে রাখার বিনিময়ে দশ লাখ টাকা চাওয়া হয়েছে। কত বড় অন্যায় ঘটেছে বিপিএল কে কেন্দ্র করে রাজশাহীর ওনারশিপে যারা রয়েছেন তারা সেটা ঘটিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগাগোড়া এই দলটাকে বিপিএল এ রাখার জন্য হেল্প করেছে প্রাতিষ্ঠানিকভাবে, এবং সেটার নেতৃত্বে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ দাবি করা হয়েছে। ভাবা যায় কত সিরিয়াস এলিগেশন। এর থেকেও serious allegation, Valentine's group Rajshahi ফ্র্যাঞ্চাইজির মালিকানা টেক ওভার করার আগেই সেটার পাওয়ার অফ অ্যাটর্নি, পরিচালনার পুরো ক্ষমতা দিয়ে দিয়েছেন মিস্টার আমিন খান নামক এক ব্যক্তির কাছে। দল পায়নি কেউ। মনে করেন এটা একটা five star hotel, Dhaka Sheraton, এখানে কেউ একজন রুম পায়নি, কিন্তু সে তার বন্ধুকে বলছে, বন্ধু তুমি তিনশো দুই নম্বর রুমে গিয়ে ঘুমাইও। ব্যাপারটা কিন্তু এরকম, বন্ধু এখানে এসে দারোয়ানের ঝাড়ি খাইছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে ঘটনাটা ঘটেছে সেখানটায় দারোয়ানের ঝাড়ি কেউ দেয়নি, কারণ দারোয়ানের দায়িত্বে যে, গেটকিপারের দায়িত্বে যে, অ্যাকর্ডিং টু মিস্টার শামীম, তিনি আসলে এই সকল অনিয়মকে প্রশ্রয় দিয়েছেন। কয়েকটা পয়েন্ট আবারও বলছি, রাজশাহী রাইট now তারা সরকারের বেঁধে দেওয়া যে নিয়ম, যে সীমা, যে ডেডলাইন, সেটাকে ভঙ্গ করেছে, পাত্তা দিচ্ছে না। যুব ক্রীড়া মন্ত্রণালয়কে পাত্তা দেওয়ার যেন সময় নাই মিস্টার শফিকের। কত বড় হ্যাডম তিনি হয়ে গেছেন। বাংলাদেশের জাতীয় দলকে প্রতিনিধিত্ব করা যে ক্রিকেটাররা, সেরা তারাও তো সেখানটায় রয়েছেন, তাদেরকে পেমেন্টটা দেন নাই। এই দলের মালিকানা যিনি নিয়েছিলেন ভ্যালেন্টাইন্স গ্রুপের মিস্টার শফিক, এটা পরিচালনার পাওয়ার অফ অ্যাটর্নি দল পাওয়ার আগেই তিনি দিয়ে দিয়েছেন। তিনি কিভাবে কনফার্ম হলেন, কিভাবে তিনি কনফার্ম হলেন তিনি দলটা পাবেন? এই পার্টিকুলার দল পরিচালনার ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছে যেখানটায় আলটিমেটলি আপনি ক্রিকেটার কিনবেন, উল্টো ক্রিকেটার টাকা দিয়ে চাইলে স্কোয়াডভুক্ত হতে পারে, সেরকম অফার করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন এমন লোককে, এমন এমন প্রতিষ্ঠানকে বিপিএল এর দায়িত্ব দেয়, যারা যেমন ওই যে সার্টিফিকেট বিক্রি করে না, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক আমরা দেখি বিভিন্ন সময় ধরা পড়ে, পিএইচডি ডিগ্রি দিয়ে দিচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটির এমফিল টেমফিল দিয়ে দিচ্ছে। রাজশাহী, দুর্বার রাজশাহীর শফিক সাহেবরা যেন সেই ভূমিকায়, ষাট মুদ্রাক্ষরিকের ভূমিকায় কম্পিউটার অপারেটর, কি পাওয়ারফুল না? নকল টাকা যেমন করে বানায় বাজারে ছেড়ে দেয়, সেরকম কেউ যদি রাজশাহীর হয়ে বিপিএল খেলেছে, এই ট্যাগটা তার পোর্টফোলিওতে লাগাতে চায়, দাও দশ লাখ টাকা আমার স্কোয়াডে তোমার নিয়ে নিব।
ভয়াবহ দুর্নীতির চিত্র, অনিয়মের কথা অভিযোগ এসেছে যারা ভ্যালেন্টাইন্স গ্রুপ যেই সময়টায় এই বিতর্কিত পন্থায় দল পায়, সেই সময়টায় একই সময়ে প্যারালাল টাইমে এই টিমের মালিকানা পাওয়ার জন্য চেষ্টায় লিপ্ত ছিল। এবং যে জিনিসের দাবি করা হয়েছে যে মিস্টার ফারুক আহমেদের সাথে যখন শামীম সাহেবের কথা হচ্ছিল, ফারুক আহমেদ শামীম সাহেবকে এনশিওর করেছে যে ওরাই চালাক, ওরা চালাক, পরবর্তীতে দেখা যাবে। তার মানে তিনি জানতেন কারা চালাবে, কারা পাবে, will be the operator of Durbar Rajshahi, জানতেন তিনি। আর যদি না জানতেন, এখানটাও কিন্তু একটা বড় প্রশ্ন এসেছে, যদি তিনি নাই জানতেন কোনো কিছু, ফ্র্যাঞ্চাইজি মালিক কয়জন? ছয়জন সাতজন, এই ছয় সাতজনের মধ্যে একজনকে চেনেন না, এটা কি হইতে পারে? বাংলাদেশের ক্রিকেট কোন পথে? We have no answer. But এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেটের জন্য আজকে যে অভিযোগগুলো এসেছে এবং যে এভিডেন্সগুলো আমরা পেয়েছি, ভূমিকম্প। সবাই ভালো থাকবেন।